99 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই কাতান বেনারসি। বক্স গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন 149। 600 টাকায় তিনটে কিন্তু সিল্ক পেয়ে যাচ্ছে। হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস 220 টাকা। 305 টাকায় কিন্তু পুরো টিস্যু মাসলিন পেয়ে যাচ্ছে। বালুচুরির ওপরে পুরো ফুল বডি কাজ যাচ্ছে 340, 340 টাকা। সিলভার জারি দিয়ে কাজ করা রয়েছে। কাতান সিল্কের ওপরে বিপি যাচ্ছে, প্রাইস চলে যাচ্ছে 330 টাকা। ফুল বডি কাজ করা রয়েছে, জাল কাতানের ওপরে যাচ্ছে, প্রাইস চলে যাচ্ছে 490 টাকা। পার্পেলের এত সুন্দর একটা অসাধারণ কালেকশন, একদম ইউনিক কালেকশনের ওপরে বি প্লাস ডুয়েল টোনের ওপরে চলে যাচ্ছে বালুচুরি সিল্ক।
ওয়াও, পাড়ের কাজটা দেখাবো, কি সুন্দর,
তসর ইটকটের মধ্যে দেখতেই পাচ্ছেন গোল্ডেন জারি দিয়ে কিন্তু কাজ করা যাচ্ছে, পিওর কাতান সিল্ক। আর শাড়িগুলোর না কোয়ালিটি জাস্ট সফটনেসটা ফিল করতে হবে। কাশ্মীরি সিল্কের ওপরে মহাকাব্য বালুচুরি মথুরা সিল্ক দেখতেই পাচ্ছেন।
কি সুন্দর আঁচলটা।
আঁচলের পোর্শনের কাজটা দেখুন, পুরোটাই কিন্তু চলে যাচ্ছে হ্যান্ড উইভিং এর ওপর। অষ্টমী আর দশমীর সময় যদি নাই পরেন তো মনেই হবে না যে পুজো কমপ্লিট হয়েছে। ভাইরাল ক্রাশ খাওয়া ব্যাঙ্গালোর কিন্তু সিল্কের ওপরে চলে আসছে। নেক্সট একটা কালেকশন দেখাবো দোলা সিল্কের ওপর, স্বর্ণচুরি সিল্কের ওপরে দেখতেই পাচ্ছেন কাজটা অসাধারণ। যারা এক পিস নিতে চাইছেন হোলসেল প্রাইসে তারাও কিন্তু নিতে পারবে। নমস্কার, আমি ঈশা, মা তারা শাড়ি সেন্টারের পক্ষ থেকে একদম ইউনিক ইউনিক কালেকশন নিয়ে চলে এসেছি। যারা ভাবছেন যে পুজোর আগে ইউনিক কালেকশন নিয়ে বিজনেস করবেন তাদের জন্য থাকছে এই ভিডিওটা। একদম সুপার সুপার কালেকশন নিয়ে চলে এসেছি। পুজোর একদম লাস্ট মিনিটে কিন্তু অফার প্রাইসে নিয়ে চলে এসেছি কাতান সিল্ক। 99-এ কিন্তু পেয়ে যাচ্ছেন অফার সিল্ক, কিন্তু অফার, হ্যাঁ মাত্র 99 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই কাতান বেনারসি।
মাত্র 99 টাকা,
কাতান বেনারসি পেয়ে যাচ্ছেন, হ্যাঁ কাতান বেনারসি কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র 99 টাকা পেয়ে যাচ্ছে।
নেক্সট আমি দেখাবো 149-এ কিন্তু এত সুন্দর বক্স প্যাকিং কিন্তু, হ্যাঁ বক্স প্যাকিং এ কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওয়াও, কি সুন্দর বক্স প্যাক গুলাবের পাচ্ছেন।
কালার ভ্যারাইটিস কিন্তু প্রচুর রয়েছে, প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে।
আচ্ছা,
এত সুন্দর বক্স গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন 149-এ, 149-এ।
149 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপর সিল্কের কালেকশন 600 টাকায় তিনটে কিন্তু সিল্ক পেয়ে যাচ্ছেন, 600 টাকায় তিনটে।
600 টাকায় 3 পিস। বাহ,
দেখতেই পাচ্ছেন কত কালার ভ্যারাইটিস কত রয়েছে কাপড়, প্রচুর রয়েছে শাড়ি কিন্তু 600 টাকায় কিন্তু তিনটে পেয়ে যাচ্ছেন।
যেরকম দেখতে পাচ্ছেন সেম টু সেম পেয়ে যাবেন 600 টাকায় 3 পিস।
অবশ্যই ক্যাটলগে দেওয়া রয়েছে, 600 টাকায় কিন্তু তিনটে পেয়ে যাচ্ছেন। হ্যান্ডলুম তো পুজোর সময় পড়তেই হবে, আমাদের কিন্তু হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস 220 টাকা, কিন্তু পুজোর সময় তো প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডলুম পড়তে হবে, তাদের জন্য বলছি 299-এ কিন্তু পেয়ে যাচ্ছেন। 290, হ্যাঁ 299-এ, 299 টাকায় কিন্তু এত প্রিমিয়াম সুন্দর একটা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন।
এগুলো 299 টাকা পেয়ে যাবে। আচ্ছা, মাত্র 299 টাকা পেয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন পুরো ফুল বডি। হ্যাঁ, তারপরে কিন্তু টিস্যু, পুজোতে তো একদম নবমীর দিনে মাসলিন পরতেই হবে, তো তাদের জন্য বলবো একদম এর আগে তো মাসলিন আপনারা 1500 1000 টাকায় কিনেছেন, কিন্তু আজকে কিন্তু স্পেশাল অফারে আপনারা পেয়ে যাচ্ছেন 305 টাকায় কিন্তু পুরো টিস্যু মাসলিন পেয়ে যাচ্ছেন।
দেখুন কত সুন্দর কালেকশন,
টিস্যু মাসলিন কিন্তু 305 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র 305 টাকা টিসু মসলিন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এতটাই সফট কোয়ালিটি যেটা হাতে ধরে কিন্তু ফিল করতে হবে।
ট্রান্সপারেন্সি দেখান, কত ট্রান্সপারেন্সি আছে দেখি,
একদম দেখাবো পুরো ফুল বডি কাজ যাচ্ছে, দেখতেই পাচ্ছেন টিস্যু মাসলিনের ওপরে যাচ্ছে কিন্তু 305 টাকায়।
ফুল ট্রান্সপারেন্ট আছে, মাত্র 305 টাকায়।
নবমীর দিনে কিন্তু টিস্যু পরতেই হবে, তাদের জন্য কিন্তু স্পেশাল স্পেশাল জিনিস থাকছে। আর দেখতেই পাচ্ছেন মা তারা শাড়ি সেন্টার পুজোর আগে কত সুন্দর সেজে উঠেছে।
জামদানি, জামদানি কত দিয়ে শুরু আছে আপনাদের
200 টাকায় কিন্তু 199-এ কিন্তু আমাদের জামদানি স্টার্টিং প্রাইস 199-এ পেয়ে যাচ্ছেন।
হিউজ স্টক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে,
প্রচুর হিউজ স্টক, শাড়ির জগতের সব রকম কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যারা ভাবছেন বাড়িতে বসে এক পিস নেবেন তাদের জন্যও কিন্তু এই ধরনের ফেসিলিটি, সব ধরনের ফেসিলিটি পেয়ে যাচ্ছেন।
মানে এক পিসের দামে পেয়ে যাবে বাড়িতে বসে, মানে হোলসেল দামে এক পিস কেনাকাটা করতে পারবে।
হ্যাঁ অবশ্যই মা তারা শাড়ি সেন্টার, হ্যাঁ মা তারা শাড়ি সেন্টার পক্ষ থেকে হোলসেল দামে এক পিসও আপনারা পেয়ে যাবেন। তো চলুন, আমাদের লোকেশন অ্যাড্রেস চলে যাচ্ছে শান্তিপুর নেমেই একদম 1 মিনিট হাঁটা পথ।
তো দোকান কোথায় আছে দিদি ভাই আপনাদের?
তো লোকেশন এই যে কাতান বেনারসি আপনারা কততে কিনেছেন? আমাদের আজকে প্রাইস স্টার্টিং প্রাইস যাচ্ছে 99-এ কিন্তু কাতান বেনারসি পেয়ে যাচ্ছেন।
99 টাকা অফার প্রাইস একদম,
হ্যাঁ প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে, দেখতেই পাচ্ছেন কত কালার লাগবে, জাস্ট একবার বলতে হবে। প্রচুর হিউজ হিউজ স্টকে যারা নেবেন তাদের জন্য কিন্তু থাকছে ডিসকাউন্ট।
মাত্র 99 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে, আমাদের সাথে যোগাযোগ করে নিন, তাহলে পরে সম্পূর্ণভাবে আমরা গাইড হিসাবে আপনাদেরকে নিয়ে আসতে পারবো।
আর স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে। দেখুন মাত্র 99 টাকা পেয়ে যাচ্ছে,
দেখতেই পাচ্ছেন 99 টাকায় এত সুন্দর কাতান বেনারসি পেয়ে যাচ্ছেন। এর আগে কি আপনারা দেখেছেন?
99 টাকা পেয়ে যাচ্ছে,
99-এ কিন্তু কাতান বেনারসি চলে আসছে। ফার্স্ট কালেকশন চলে আসছে বালুচুরির ওপরে, পুরো ফুল বডি কাজ যাচ্ছে, দেখতেই পাচ্ছেন গোল্ডেন জারি দিয়ে কাজ করা রয়েছে, পুরো ফুল মোটিভ কাজ করা রয়েছে। প্রাইস চলেছে হ্যাঁ 340, 340 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, 340 টাকায় পেয়ে যাচ্ছেন।
পুরো ফিগার মোটিভে কাজ থাকছে একদম। 340 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
নেক্সট আমি দেখাবো একদম সিলভার জারি দিয়ে কাজ করা রয়েছে, কাতান সিল্কের ওপরে চলে যাচ্ছে, উইথ বিপি যাচ্ছে, আর প্রাইস চলে যাচ্ছে 330 টাকা, 330 টাকা।
আচ্ছা 330 টাকার মধ্যে। এবার কালার ভেরিয়েন্ট হবে,
হ্যাঁ কালার প্রচুর ভ্যারাইটিস রয়েছে, এক একটা কিন্তু কালারের 7-8টা কিন্তু অপশন পেয়ে যাবেন।
কালার ভেরিয়েন্ট থাকছে
হ্যাঁ কাতান সিল্কের ওপরে যাচ্ছে কাঞ্জিবরমের কালেকশন, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কালেকশন, পুরো ফুল বডি কাজ যাচ্ছে, প্রাইস চলে যাচ্ছে 340 টাকায়। পিওর কাতান সিল্কের ওপরে যাচ্ছে জাল কাতান, দেখতেই পাচ্ছেন পুরো ফুল বডি কাজ করা যাচ্ছে, হট পিঙ্কের ওপরে রয়েছে গোল্ডেন জারি দিয়ে কাজ করার, প্রাইস চলে যাচ্ছে 450 টাকা।
450-র মধ্যে পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ 450-র মধ্যে পেয়ে যাচ্ছেন। নেক্সট আমি দেখাবো ব্লুর ওপরে রয়েছে গোল্ডেন জারি দিয়ে কাজ করা রয়েছে, পুরো ফুল বডি কাজ করা রয়েছে, জাল কাতানের ওপরে যাচ্ছে, প্রাইস চলে যাচ্ছে 490 টাকা, 490, 490-তে পেয়ে যাচ্ছেন।
490।
নেক্সট আমি দেখাবো কাতান সিল্কের ওপরে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন পার্পল কালারের অ্যান্ড গোল্ডেন জারি দিয়ে কাজ করা যাচ্ছে, প্রাইস চলেছে 550 টাকা।
আঁচলের কাছে পুরো ভরাট কাজের মধ্যে থাকছে কিন্তু একদম।
পুরোটাই কিন্তু অল বডি কাজ যাচ্ছে, সঙ্গে কিন্তু ব্লাউজ পিস।
আর পাড়ের কাছটা ক্লোজ থেকে দেখো কত সুন্দর কাজের মধ্যে থাকছে দেখুন,
হ্যাঁ এত সুন্দর একটা কাজ চলে যাচ্ছে কিন্তু, আর প্রাইস চলে যাচ্ছে বারবার বলছি 550 টাকা, খুবই হ্যাঁ চিপ প্রাইসের মধ্যে চলে আসছে।
550-র মধ্যে, মানে একদম কারখানার দামে কিন্তু পেয়ে যাচ্ছে শাড়ি এখানে,
হ্যাঁ একদমই, আর প্রত্যেকটা কিন্তু হোল সেল প্রাইসেই কিন্তু আপনারা এক পিসও নিতে পারবেন অবশ্যই।
মানে এক পিসে এই দামে পেয়ে যাবে
নেক্সট আমি দেখাবো আরেকটা এত সুন্দর বট পাতার কাজ করা রয়েছে, সিলভার জারি দিয়ে কাজ করা রয়েছে, প্রাইস চলে যাচ্ছে 600 টাকায়, 600 টাকায়, হ্যাঁ 600 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
600-এর মধ্যে,
সঙ্গে কিন্তু থাকছে ব্লাউজ পিস, একদম সুন্দর একটা অসাধারণ কাজ রয়েছে, পুরো ফুল কাজ যাচ্ছে জাল কাতানের ওপরে, দেখতেই পাচ্ছেন পুরো ফুল বডিতে কাজ যাচ্ছে, প্রাইস চলে যাচ্ছে 780 টাকা।
কোথাও কোনো গ্যাপ নেই কিন্তু একদমই।
না কোথাও গ্যাপ নেই, এই যে আঁচলের পোর্শনটা চলে যাচ্ছে। পরবর্তী কালেকশন চলে যাচ্ছে ময়ূরী সিল্কের ওপরে, ডুয়েল টোনের কিন্তু শেড চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা আকর্ষণীয় একটা কালেকশন, প্রাইস চলে যাচ্ছে 1180 টাকা। এই যে হ্যাঁ পুরো ভরাট কাজ করা চলে যাচ্ছে, সঙ্গে থাকছে ব্লাউজ পিস।
আর পুরো এখানে দেখুন আঁচলটা দেখুন, এখানে কিন্তু পুরো ময়ূরের কাজ যাচ্ছে একদম। আচ্ছা
নেক্সট একটা দেখাবো পার্পেলের এত সুন্দর একটা অসাধারণ কালেকশন, একদম ইউনিক কালেকশনের ওপরে যাচ্ছে, এটাও ময়ূরী সিল্কের ওপরেই যাচ্ছে, যারা চাইছেন যে একদম সিম্পল সিম্পল ওয়ার্কের মধ্যে যে কালেকশন চাইছেন তাদেরকে সাজেস্ট করবো একদম পারফেক্ট।
ওয়াও, পাড়ের কাজটা দেখাবো কি সুন্দর,
প্রাইস চলেছে 980 টাকা, একদম রিজনেবল প্রাইসে কিন্তু চলে আসছে।
980-র মধ্যে।
এত সুন্দর সুন্দর কালেকশন শুধুমাত্র মা তারা শাড়ি সেন্টার কিন্তু এত সুন্দর কালেকশন এই দামে দিতে পারবে। নেক্সট আরেকটা দেখবো, ময়ূরী সিল্কের ওপরে যাচ্ছে, ডুয়েল টোনের মিক্স দেখতেই পাচ্ছেন, পিঙ্ক কালারের সাথে চলে যাচ্ছে, এত সুন্দর একটা কালেকশন, হ্যাঁ গোল্ডেন জারির সাথে কাজ করা রয়েছে।
আর গোল্ডেন জরির ওপর ময়ূরের কাজগুলো কিন্তু কত সুন্দর লাগছে, ডবল কালারের মধ্যে কিন্তু আছে।
আর প্রাইস চলেছে 1350 টাকায়।
1350-এর মধ্যে পাচ্ছে।
হ্যাঁ 1350 টাকায়। শুধুমাত্র আমাদের এখানেই সীমিত নয়, শাড়ির জগতের সমস্ত রকমের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে কল করে আপনারা এক পিস নিতেই পারেন এখান থেকে এই দামে
অবশ্যই সব রকম ফেসিলিটি পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনটা দেখতেই পাচ্ছেন, পুরো অসাধারণ কালেকশনের ওপরে চলে যাচ্ছে, ফিরোজা কালারের ওপরে যাচ্ছে, হট পিঙ্কের কিন্তু কম্বিনেশন। প্রাইস চলে যাচ্ছে 900 টাকা, 900 টাকায় কিন্তু চলে আসছে।
900 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
নেক্সট আমি দেখাবো বি প্লাস ডুয়েল টোনের ওপরে চলে যাচ্ছে বালু চুড়ি সিল্ক, প্রাইস চলে আসছে 1300 টাকায়।
আচ্ছা, 1300 টাকার মধ্যে।
দেখতেই পাচ্ছেন পুরো ফুল বডি কাজ যাচ্ছে, স্লেট কালারের ওপরে চলে যাচ্ছে, রেড কালারের কম্বিনেশন, পুরো ফুল বডি কিন্তু কাজ থাকছে, থাকছে কোণে আর বর, আর পাড়ের পোর্শনটা দেখতেই পাচ্ছেন পুরোটা পাড়ে কিন্তু কোণে রয়েছে। আর এটার প্রাইস চলে যাচ্ছে 1300 টাকায়। যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট করে আমাদের নাম্বার শো করছে সেখানে কিন্তু পাঠিয়ে দিতে হবে।
1300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন,
নেক্সট আমি দেখাবো কাতান সিল্কের ওপরে পিওর কাতান সিল্ক। আর শাড়িগুলোর না কোয়ালিটি জাস্ট সফটনেসটা ফিল করতে হবে হাতে নিয়ে, তাহলেই বুঝতে পারবেন।
মানে ইজি টু ক্যারি একদম।
অবশ্যই এটার প্রাইস চলে যাচ্ছে 950 টাকায়, রিজনেবল প্রাইসে। সিল্কের জগতের কালেকশন মানেই থাকছে কিন্তু মা তারা শাড়ি সেন্টার। কাশ্মীরি সিল্কের ওপরে থাকছেন, দেখতেই পাচ্ছেন পুরো ভরাট কিন্তু কালেকশনটা থাকছে, পুরো ভরাট কাজ থাকছে।
আচ্ছা,
জাস্ট সামনে দেখে কিন্তু বুঝতে হবে যে আপনি কি ধরেছেন বা কি দেখছেন।
ওয়াও কালেকশন একটা
প্রাইস চলে যাচ্ছে 1420 টাকা, সঙ্গে কিন্তু থাকছে ব্লাউজ পিস।
1420-এর মধ্যে,
ডুয়েল টোনের কাতান সিল্ক আমরা কিন্তু নিয়ে চলে এসেছি, প্রাইস চলে যাচ্ছে 1130 টাকা। দেখতেই পাচ্ছেন পুরো ডুয়েল টোনের কিন্তু কাজ যাচ্ছে অ্যান্ড রেডের সাথে কম্বিনেশনে কিন্তু আর সঙ্গে থাকছে ব্লাউজ পিস। নেক্সট আমি আরেকটা দেখাবো, পার্পেলের ওপরে যাচ্ছে সিলভার জারি দিয়ে কাজ করা পিওর কাতান সিল্ক, প্রাইস চলে যাচ্ছে 950 টাকায়, 950 টাকায়।
950-র মধ্যে,
আর আমাদের কিন্তু এখানে অফার প্রাইস চলে যাচ্ছে 99-এ কিন্তু আপনারা কাতান বেনারসি পেয়ে যাচ্ছেন। আর এইটা দেখতেই পাচ্ছেন একদম লাইট কালারের ওপরে যাচ্ছে, গোল্ডেন শাড়ি দিয়ে কাজ করা, 1000 টাকায় কিন্তু এই কালেকশনটি পেয়ে যাবেন।
1000 টাকা পেয়ে যাচ্ছেন।
পরবর্তী কালেকশন দেখাবো একদম ময়ূর কাতান সিল্কের ওপরে, দেখতেই পাচ্ছেন রেডের কম্বিনেশন সঙ্গে থাকছে গোল্ডেন জারি দিয়ে কাজ করার, প্রাইস চলে যাচ্ছে 900 টাকায়, 900 টাকায়।
900 টাকার মধ্যে,
একটা অসাধারণ একদম ডার্ক কালারের শেড নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন কপার গোল্ডেন জারি দিয়ে কাজ করা রয়েছে, প্রাইস চলে যাচ্ছে 930 টাকায়, 930-তে।
930-র মধ্যে,
নেক্সট আমি দেখাবো একদম কি সুন্দর একটা কালার দেখতেই পাচ্ছেন, হট পিঙ্কের ওপরে যাচ্ছে, এত সুন্দর একটা কাজ করা পুরো ফুল বডিতে, প্রাইস চলে যাচ্ছে 1175 টাকায়, 1175 টাকা।
1175,
নেক্সট দেখাবো মহাকাব্য বালুচুরি, দেখতেই পাচ্ছেন পুরো ফুল বডি কাজ যাচ্ছে, অসাধারণ কিন্তু কাজ রয়েছে, পুরো হ্যান্ড উইভিং এর যাচ্ছে, দেখতেই পাচ্ছেন এই যে পিছনের পোর্শনটা কিন্তু এরকম যাচ্ছে, পুরোটাই সুতোর কাজ চলে যাচ্ছে কিন্তু।
ফুল ওয়েভিং এর মধ্যে যাচ্ছে কিন্তু একদম।
হ্যাঁ, প্রাইস চলে আসছে 1080 টাকা, 1080 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
1080, 1080 টাকার মধ্যে।
হ্যাঁ, নেক্সট আমি দেখাবো মথুরা সিল্ক। দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের সঙ্গে কিন্তু রয়েছে, একদম কত সুন্দর।
ওয়াও, আসলে কাজটা কি সুন্দর কাজটা।
যারা নবমীর দিন পরবেন না তাদের জন্য একদম পারফেক্ট, একদম সাজেস্ট করব এটা নিয়ে নিতে। প্রাইস চলে আসছে 1100 কিন্তু 50 টাকায়, 1150 টাকায় চলে আসছে।
1150।
নেক্সট আমি দেখাবো, হ্যাঁ, বিষ্ণুপুরি সিল্কের ওপরে আছে, পিওর বিষ্ণুপুরি কিন্তু যাচ্ছে।
প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন কিন্তু হোলসেল প্রাইসে।
পুরো কালেকশনটা দেখুন, জাস্ট বুঝতে পারবেন যে কি নিয়ে এসছে মা তারা শাড়ি সেন্টার। 1130 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, পুরো ফুল বডি কাজ যাচ্ছে।
1130 টাকা।
অফার প্রাইসে আমি যেটা বলেছিলাম 99-এ বেনারসি পাবেন, তারা কি করে পাবেন? যারা 25,000 টাকা বিয়ের কেনাকাটা করবেন তাদের জন্য থাকছে 99 রুপিসে কিন্তু এই কাতান বেনারসি পেয়ে যাচ্ছেন। কত সুন্দর কাতান বেনারসি কিন্তু পেয়ে যাচ্ছেন 99-এ।
আচ্ছা
নেক্সট আমি বলবো যারা 50,000 টাকা কেনাকাটা করবে তাদের জন্য কিন্তু থাকছে এই 149-এ কিন্তু এত সুন্দর কাতান সিল্ক, পিওর কাতান সিল্কের ওপরে থাকছে, বক্স প্যাকিং থাকছে।
আচ্ছা, তার জন্য 50,000 টাকা কেনাকাটা করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন 149 টাকা এই শাড়িগুলো।
হ্যাঁ, পরবর্তী কালেকশন নিয়ে চলে এসেছে একদম সিম্পল মিউট কালারের ওপরে যাচ্ছে, কপার জারি কাজ করা আছে, প্রাইস চলে যাচ্ছে 1100 টাকা। হায়দ্রাবাদ সিল্ক কিন্তু এটা, হায়দ্রাবাদ সিল্ক।
আচ্ছা,
পরবর্তী কালেকশন আমি দেখাবো একদম স্বর্ণচুরি সিল্কের ওপরে যাচ্ছে, সঙ্গে থাকছে কিন্তু ব্লাউজ পিস। এই যে আঁচলের পোর্শনটা কিন্তু থাকছে এইটা, একদম কত সুন্দর পুরো ফুল বডিতে কাজ চলে যাচ্ছে, প্রাইস চলে যাচ্ছে 1180 টাকা সঙ্গে। হ্যাঁ, নেক্সট আমি দেখাবো প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে, ভিডিও কলের ফ্যাসিলিটি রয়েছে, অবশ্যই ভিডিও কল করতে পারবেন।
1180, 1180 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। এগুলো কালার ভ্যারাইটিস পেয়ে যাচ্ছে।
ঘিচা সিল্কের ওপরে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন পুরো ফুল বডি কাজ।
ওয়াও, লাল সাদার মধ্যে অসাধারণ কালার।
অষ্টমী আর দশমীর সময় যদি নাই পরেন তো মনেই হবে না যে পুজো কমপ্লিট হয়েছে। আর প্রাইস চলে যাচ্ছে 1280 টাকায় কিন্তু, হ্যাঁ 1280 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন।
1280-র মধ্যে পেয়ে যাচ্ছে।
পরবর্তী কালেকশন চলে আসছে তসর ইটকটের মধ্যে, দেখতেই পাচ্ছেন গোল্ডেন জারি দিয়ে কিন্তু কাজ করা যাচ্ছে, আর প্রাইস চলে যাচ্ছে 1100 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
ফুল সুতোর কাজ করা আছে ইক্কতের মধ্যে একদম
হ্যাঁ, পুরোটাই কিন্তু সুতোর কাজ করা হয়েছে, প্রাইস চলে যাচ্ছে 1100 টাকায়। নেক্সট আমি দেখাবো কাতান সিল্কের ওপরে আমি যেটা পরে রয়েছি, শুধুমাত্র এটা মা তারা শাড়ি সেন্টারেই কিন্তু এটা দিতে পারবে।
1100-র মধ্যে,
এটার প্রাইস চলে যাচ্ছে 950 টাকায় কিন্তু, হ্যাঁ 950 টাকায় কিন্তু পেয়ে যাবেন, সঙ্গে কিন্তু ব্লাউজ পিস থাকছে।
950-র মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
জাল কাতান এর আগে হয়তো আপনারা প্রচুর প্রচুর দামে কিনেছেন, 2000 টাকা 1500 টাকা, কিন্তু আজকের প্রাইস চলে যাচ্ছে 980 টাকায় কিন্তু জাল কাতান পেয়ে যাচ্ছেন।
980-র মধ্যে পেয়ে যাচ্ছে এত ভালো শাড়ি।
পুরো সফট কোয়ালিটির ওপরে যাচ্ছে, 980 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, 980। পরবর্তী দেখাবো একদম কাতান সিল্কের ওপরেই যাচ্ছেন, ইটকতের কাজ করা রয়েছে, এটা প্রাইস হ্যাঁ একদম বটল গ্রিনের সাথে চলে যাচ্ছে, রেড কালারের কম্বিনেশন, পুরোটাই কিন্তু কাজ যাচ্ছে।
ওয়াও, এটা হোয়াইটটা ওয়াও কালেকশন।
প্রাইস চলে যাচ্ছে 950 টাকায়।
950-র মধ্যে 950 টাকা সে এক্সক্লুসিভ শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা।
950 টাকায় এত সুন্দর প্রিমিয়াম কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এর জন্য আসতে হবে দোকানে। দোকানের নামটা কি আরেকবার বলে দেবেন?
অবশ্যই মা তারা শাড়ি সেন্টারে কিন্তু এই ধরনের একদম প্রিমিয়াম কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
দোকান কোথায় আছে আর কিভাবে আসবে?
আর আমাদের লোকেশন অ্যাড্রেস চলে যাচ্ছে শান্তিপুর নেমেই 1 মিনিট হাঁটা পথ, একদম স্টেশনের পাশে।
আচ্ছা,
নেক্সট আমি দেখাবো একদম সিম্পল ওয়ার্কের মধ্যে যারা চাইছেন পুজোর আগে তাদেরকে সাজেস্ট করবো নিয়ে নিতে। প্রাইস চলে যাচ্ছে 860 টাকায়, 860 টাকা।
860-র মধ্যে।
ভাইরাল ক্রাশ খাওয়া ব্যাঙ্গালোর কিন্তু সিল্কের ওপরে চলে আসছে। কালেকশনটা দেখতেই পাচ্ছেন অসাধারণ, পুরো কিন্তু থাকছে সুতোর কাজ করা চলে যাচ্ছে পুরো ফুল বডিতে। প্রাইস চলে আসছে 1300 টাকায় কিন্তু চলে আসছে। পরবর্তী কালেকশন কাতান সিল্কের ওপরে যাচ্ছে, পুরো ফুল বডি কিন্তু পুরো চাপা কাজ করা রয়েছে। প্রাইস চলে আসছে 999 টাকায়, 999 টাকায় কিন্তু চলে আসছে।
999,
পরবর্তী কালেকশন দেখাবো একদম কাতান সিল্ক, পিওর কাতান সিল্ক, যেটা হাতে ধরে সফটনেসটা না ফিল করতে হবে। ওয়ার্কটা চলে যাচ্ছে কিন্তু একদম সেলফ কালেকশনের ওপরে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, জুম করে দেখালে বুঝতে পারবেন বা হাতে নিয়ে দেখলে বুঝতে পারবেন। আর প্রাইস চলে আসছে কিন্তু 980 টাকায়। আর যদি যারা আজকে নিতে চাইছেন তাদের জন্য আমি আরো কমিয়ে দিচ্ছি, 950 টাকায় কিন্তু চলে আসছে।
950-তে পেয়ে যাচ্ছেন।
সঙ্গে কিন্তু থাকছে অসাধারণ একটা ব্লাউজ পিস, দেখতেই পাচ্ছেন ব্লাউজ পিসের কাজটা, এটা চলে যাচ্ছে কিন্তু হ্যান্ডের পোর্শনের দিকের কাজটা কিন্তু চলে আসছে।
আচ্ছা, 950-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
পুরো সফটনেস, হ্যাঁ কাপড়টা মুলায়ম, প্রচুর কিন্তু মুলায়ম রয়েছে, সফটনেস রয়েছে। নেক্সট আমি দেখাবো বটল গ্রিনের ওপরে ব্যাঙ্গালোর সিল্কের ওপরে যাচ্ছে, পুরো ফুল বডি কিন্তু সুতোর কাজ থাকছে। এটা যাচ্ছে পুরো বডির পোর্শনটা, আর এটা চলে আসছে কিন্তু আঁচলের পোর্শনটা।
ওয়াও, কি সুন্দর আঁচলটা।
আঁচলের পোর্শনের কাজটা দেখুন, পুরোটাই কিন্তু চলে যাচ্ছে হ্যান্ড উইভিং এর ওপরে। আমি কিন্তু পিছনের পোর্শনটাও দেখাচ্ছি, এই যে পুরো সুতোর কাজটা কিন্তু চলে যাচ্ছে। আর শাড়িগুলো সফটনেসগুলো জাস্ট দেখুন, পুরো ফুল সফট।
ফুল সফট আছে কিন্তু একদম।
পরবর্তী কালেকশন দেখাবো ঘিচা সিল্কের ওপরে যাচ্ছে, একদম গোল্ডেন কপার জারি দিয়ে কাজ করা যাচ্ছে, পুরো ফুল ওয়ার্ক কাজ করা যাচ্ছে। প্রাইস চলে যাচ্ছে 1150 টাকায়।
1150।
হ্যাঁ পুরো ফুল বডি কাজ চলে যাচ্ছে। নেক্সট আমি দেখাবো মুগা, হ্যাঁ প্রচুর রয়েছে, যার যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
এর প্রতিটা কিন্তু কালার কম্বিনেশন প্রচুর আছে। ওয়াও,
নেক্সট একটা কালেকশন দেখাবো দোলা সিল্কের ওপরে, কাজটা দেখতেই পাচ্ছেন অসাধারণ কিন্তু আঁচলের কাজটা যাচ্ছে। প্রাইস চলে আসছে 1420 টাকায়, 1420 টাকায় কিন্তু চলে আসছে।
1420,
তারপর চলে আসছে বিষ্ণুপুরি সিল্কের ওপরে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর মটকার কাজ করা যাচ্ছে। আর এটা চলে যাচ্ছে আঁচলের পোর্শনটা, কিন্তু ফুল বডি কাজ করা যাচ্ছে। প্রাইস চলে আসছে 1300 টাকায়, 1300 টাকায় কিন্তু চলে আসছে।
1300 টাকা চলে যাচ্ছে।
নেক্সট আমি দেখাবো একদম স্বর্ণচুরি সিল্কের ওপরে, দেখতেই পাচ্ছেন কাজটা অসাধারণ। আর কালারটা দেখুন অসাধারণ একটা কালার, ইয়েলোর ওপরে যাচ্ছে রেডের কম্বিনেশন, একদম পারফেক্ট কম্বিনেশন। প্রাইস চলে আসছে 1180 টাকায়, 1180 টাকায়।
1180।
যারা এক পিস নিতে চাইছেন হোলসেল প্রাইসে তারাও কিন্তু নিতে পারবেন, অবশ্যই নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারের জন্য কন্ট্যাক্ট করতে হবে আপনাদের।
কন্ট্যাক্ট করতে হবে। কালারটা দেখুন, just look at this piece, 1260 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
1260-তে।
টিয়া কালারের ওপরে যাচ্ছে একদম গোল্ডেন জারি দিয়ে কাজ করা, সঙ্গে থাকছে কিন্তু ব্লাউজ পিস। তারপর চলে আসছে কাতান সিল্ক, ইয়ারিং এর কিন্তু ওয়ার্ক করা রয়েছে, পুরো ফুল বডিতে ইয়ারিং এর ওয়ার্ক করা রয়েছে। এই যে আঁচলের পোর্শনটা জাস্ট দেখুন, প্রাইস চলে আসছে 1460 টাকায়, 1460 টাকায়। শুধুমাত্র তো একটা ভিডিওতে সব শাড়ি দেখানো সম্ভব নয়, শুধুমাত্র আপনাদের আইডিয়ার জন্য কিন্তু আমরা এইসব কালেকশন দেখাচ্ছি।
কিছু কিছু কালেকশন আমরা দেখালাম।
নেক্সট আমরা নিয়ে চলে এসেছি অর্গেনজা, রেডের সাথে চলে যাচ্ছে গোল্ডেন জারি দিয়ে কাজ করার, প্রাইস চলে আসছে 1500 টাকায়। জাস্ট ট্রান্সপারেন্সিটা করে দেখুন কাছের থেকে, একদম পুরোটাই কিন্তু।
কতটা ট্রান্সপারেন্ট আছে। ওয়াও, 100% ট্রান্সপারেন্ট।
আর শাড়িগুলো কিন্তু প্রচুর সফটনেস, আর এটার কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে।
তার মধ্যে
অবশ্যই হ্যাঁ। আর তারপরে নেক্সট আমি দেখাবো ব্ল্যাকের ওপরে অর্গেঞ্জা চলে এসেছে, একদম গোল্ডেন জারি দিয়ে কাজ করা। এটার প্রাইস চলে যাচ্ছে 1200 টাকায়। যারা হিউজ পরিমাণে নেবে তাদের জন্য কিন্তু থাকছে, যা যা প্রাইস বলেছি তার থেকেও কিন্তু কমে যাবে, প্রচুর পরিমাণে কমে যাবে।
1200 টাকার মধ্যে
শুধুমাত্র আপনাদের আমাদের সাথে যোগাযোগ করতে হবে যারা বিজনেস করতে চাইছেন। শুধুমাত্র এটাই বলবো, মা তারা শাড়ি সেন্টারে মোস্ট welcome. Silk লিলেনের মধ্যে চলে এসেছে, পুরোটাই কিন্তু ভরাট করা কাজ চলে আসছে। প্রাইস চলে আসছে 1550 টাকায়।
1550।
হ্যাঁ, 1550-র মধ্যে কিন্তু চলে আসছে। তো সকলকে একটাই অনুরোধ করব, ভিডিওতে তো সব কিছু বলা পসিবল নয়, শুধুমাত্র আপনাদের কিন্তু আইডিয়া দেওয়ার জন্য আমরা এইসব কালেকশন নিয়ে চলে এসেছি। আর যারা আরও কিছু কালেকশন দেখতে চান, জানতে চান, অবশ্যই কিন্তু ভিডিও কলের ফ্যাসিলিটি রয়েছে, বা বেশি ভালো হয় সব থেকে আপনারা কিন্তু আমাদের এই শপে আসলে পরে সব থেকে বেশি ভালো হয়।
হাতে নিয়ে তাহলে প্রোডাক্ট দেখতে পারবে কি আছে না আছে, কোয়ালিটি চেক করতে পারবে।
হ্যাঁ, হাতে নিয়ে কিন্তু কালেকশন নিয়ে কিন্তু দেখতে পারেন। আর এক পিসও কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, অবশ্যই ঘরে বসে কিন্তু পেয়ে যাবেন যারা আসতে পারছেন না।
যে দাম দেখানো হয়েছে ওই দামে এক পিস ঘরে বসে আপনারা কিন্তু পেয়ে যাবেন, যারা আসতে পারছেন না।
তো সবাইকে অনুরোধ করবো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
একবার হলো এখানে আসবেন, প্রোডাক্ট নিয়ে দেখবেন।
হ্যাঁ,
পুজোর আগে কেনাকাটা যারা করতে চাইছেন বা পুজোর আগে যারা ব্যবসা করতে চাইছেন তাদের অবশ্যই কিন্তু এখানে আসতে হবে।
আসতে হবে।
Thank you very much আজকে এত অফার দেওয়ার জন্য, এত প্রোডাক্ট দেখানোর জন্য। নেক্সট টাইম আশা করছি আরও অনেক অফার নিয়ে আসতে পারবো।
অনেক হিউজ কালেকশন, ইউনিক কালেকশন নিয়ে চলে আসবো।
Till then good bye and take care.
হ্যাঁ অবশ্যই, নমস্কার।